নমস্কার, আমি বার্তা হরিণঘাটার স্টুডিও থেকে বলছি দীপক কুমার মুস্তাফি এবং ক্যামেরায় রয়েছে সাংবাদিক গৌর ঘোষ। আপনারা জানেন যে গতকাল বিশ্ব নাট্য দিবস সমাপ্ত হলো। গতকাল অর্থাৎ 27শে মার্চ বিশ্ব নাট্য দিবসে শুধু এই বাংলা নয়, ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর যারা নাট্যপ্রেমী রয়েছে সেই নাট্যপ্রেমীরা ওই দিনটিকে মাথায় রেখে বিভিন্ন ধরনের অনুষ্ঠান করে চলেছে। কোথাও নাটক, কোথাও মূকাভিনয়, কোথাও সঙ্গীতের সঙ্গে নাটক, কোথায় কবিতার সঙ্গে নাটক, বিভিন্নভাবে নাট্যপ্রেমীরা, শিল্পীরা তারা বিভিন্ন জায়গায় হলে, মাঠে, ময়দানে তারা সামিল হয়, সমাজের কিছু চিত্রকে তুলে ধরে নাটকের মাধ্যমে। সেই সমস্ত নাট্যপ্রেমীরা বিভিন্ন হলে যেমন অনুষ্ঠান সূচিতে নিয়ে ভরিয়ে তোলে, দর্শকদের আপ্লুত করে, সমাজের বিভিন্ন বিষয়কে তুলে ধরে, তেমনি আমাদের নৈহাটি মিনি মাইম মাইনের ডিরেক্টর বৈদ্যনাথ চক্রবর্তী নৈহাটি ঐকতান মঞ্চে একটি অনবদ্য অনুষ্ঠানের আয়োজন করেছে। সেই অনুষ্ঠানে যেমন ছিল নাটক, তেমনি ছিল মূকাভিনয়, তেমনি ছিল কবিতার সঙ্গে মূকাভিনয়, তেমনি ছিল নাটকের আলোচনা, ছিল সম্বর্ধনা, বিভিন্ন আয়োজন। অবশ্য এই অনুষ্ঠানটিকে আয়োজন করেছিল মূলত বৈদ্যনাথ চক্রবর্তীর নাট্য জীবনে 61 বছরে পদার্পণ করলো। সেই 61 বছর হচ্ছে গুটি সুটি 61। আসুন আমরা তারই চালচিত্র তুলে ধরার চেষ্টা করছি। পৌঁছে যাচ্ছি ঐকতান মঞ্চে।
হেলা করি মোরে রাখিবে পিছে, সে নহি।
যদি পাশে রাখো মোরে, সংকটে সম্পদে সম্মতি দাও যদি কঠিন ব্রতে সহায় হতে।
খুব ভালো করলেন সব। এবার সম্মান করুন। আচ্ছা, শিক্ষক স্বর্গদেব তাপসকে বলবো একটু এখানে এসো, এটা নিয়ে যাও, এই অনারিয়াম যেটা দিচ্ছেন উনি ওনার হাতে তুলে দেবেন একটু। আমার সঙ্গে ওনারাও সহযোগিতা করেন। হ্যাঁ, বিধানদার সুরজিৎ এসো এসো, আমার সঙ্গে এরাও সহযোগিতা করেন।
আজকে বিশ্ব নাট্য দিবস, দীর্ঘ বছর ধরে আপনি নাট্যপ্রেমী, নাট্য ডিরেক্টর, সেই আজকের নাট্য দিবস সম্পর্কে দুই চার কথা যদি বলেন।
তাই ওনাদের।
হ্যাঁ, বিশ্ব নাট্য দিবস এবং একই সাথে আমরা বিশ্ব মূকাভিনয় দিবসও পালন করি। 22শে মার্চ, গত 22শে মার্চ বিশ্ব মূকাভিনয় দিবস আমরা পালিত করেছিলাম। মার্শাল মার্শিওর 102তম জন্মবার্ষিকীতে আমরা প্রতি বছর মূকাভিনয় দিবস পালন করি। সেটি হচ্ছে আমরা এবারে করলাম ত্রয়োদশ বর্ষ করলাম। আর এবারে বিশ্ব নাট্য দিবস পালন করলাম, যেটা বিশ্ব নাট্য পালন করছি এখন। আজকে এই 27শে মার্চ সারা বিশ্বে বিশ্ব মূকাভিনয় দিবস পালিত হচ্ছে। এই বিশ্ব মূকাভিনয় দিবসে প্রতি বছরে একজন না একজন বিভিন্ন আন্তর্জাতিক থিয়েটার ইনস্টিটিউট থেকে এটা পালিত হয়। সেই আন্তর্জাতিক থিয়েটার ইনস্টিটিউট ইউনেস্কোর, তা সেইখানকার সভাপতি মাননীয় শ্রী রামেন্দ্র মজুমদার, তারই তত্ত্বাবধানে এই বিশ্ব মূকাভিনয় দিবস এবং বিশ্ব নাট্য দিবস সারা বিশ্বে পালিত হয়। এবং সেই তারা এবারে বিশ্ব নাট্য দিবসের বাণী দিয়েছেন। প্রত্যেক বছরই বিভিন্ন দেশ বাণী পাঠান, এবারে বাণী পাঠিয়েছেন ইসরায়েল থেকে। ইসরায়েল থেকে বিশ্ব নাট্য দিবসের বাণী পেশ করা হয়েছে এবং সেইটা আমরা এবারে পাঠ করব, করে আমাদের এই বিশ্ব নাট্য দিবস পালন করব। আমরা বিশ্ব নাট্য দিবস পালন করতে শুরু করেছি 1973 সাল থেকে। 73 সালে ফার্স্ট করেছিলাম, তারপরে আমরা 75-এ ভালোভাবে করেছিলাম এবং 75-এর পর আবার তারপরে আমরা দীর্ঘক্ষণ মানে দীর্ঘ বছর এখনো নিরবিচ্ছিন্নভাবে বিশ্ব নাট্য দিবস পালন করে আসছি। আগে মহা সমারোহে করতাম। গতবারে বিশ্ব নাট্য দিবসে বাংলাদেশের ইন্টারন্যাশনাল থিয়েটার ইনস্টিটিউটের যিনি বাংলাদেশ কেন্দ্রের সচিব, তিনি এসেছিলেন। এবারে আসতে পারেননি বিদেশের কেউ, কিন্তু আমরা বিভিন্ন বার বিভিন্ন দেশ বিদেশের শিল্পীদের দিয়ে এই বিশ্ব নাট্য দিবস প্রতি প্রতি বছর করে থাকি।
2002 সালে কোরিয়া, জাপান, ইংল্যান্ড, বাংলাদেশ থেকে এসেছিলেন। 2003 সালে আবার জাপান থেকে এসেছিলেন। এরকম বিভিন্ন দেশ থেকে আমার এই উৎসবে আসে। তাই এইবারে উৎসবে বিশ্বনাট্য দিবসও আমরা পালন করছি এবং বিশ্বনাট্য দিবসের বাণী পাঠ করবেন আমাদের ক্লাবের, আমাদের সংস্থার মিনি মাইম মাইমের প্রধান উপদেষ্টা মাননীয় সুজিত কুমার ভট্টাচার্য মহাশয় এবং আজকের প্রদীপ প্রজ্বলন করবেন আমাদের সংস্থার সমস্ত কর্মকর্তারা এবং বিভিন্ন আন্তর্জাতিক মূকাভিনেতারা যারা উপস্থিত হয়েছেন আজকে, তারাও এখানে পালিত করবেন। তাদের দীপক মুস্তাফি আছে, আমার প্রিয় ছাত্র অসিত আচার্য আছে, অঙ্গকল্পনা থেকে এসেছেন, তারা আজকে এখানে এই প্রদীপ প্রজ্বলনে থাকবেন এবং তারা মূকাভিনয় পরিবেশন করবেন এবং একটি নাটক আজকে পরিবেশিত হবে। সে নাটকটি অসামান্য নাটক। বিগত 23শে মার্চ আমি নাটকটি দেখি কলকাতায় থিএফএক্সে এবং সেটি খড়দাহ থিয়েটার জোন থেকে এটা আয়োজিত করেছিল সেই নাট্য উৎসব, আন্তর্জাতিক যুব উৎসব। সেই যুব উৎসবে এই নাটকটি আমি দেখি, অভূতপূর্ব নাটক একটি, যেটা আজকের আমার এই বিশ্ব নাট্য দিবসে এইখানে করার জন্য আহ্বান জানিয়েছিলাম। তারা এসে গেছেন, নাটকটি দেখবেন। আর নাটকটি সত্যি আর নহি সামান্যা নারী, অপূর্ব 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 নাটক এবং তাতে অভিনয় করছেন এবং করবেন, আজকেও করবেন, সেটা হচ্ছেন রোশনি ঘোষ, সিনিও এখানে অভিনয় করবেন। তা আজকে আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের এই অনুষ্ঠানে। আপনারা আসুন, সকলে এসে এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করুন।
আপনার নাম এবং সংস্থার নামটা যদি বলেন।
আমার নাম বৈদ্যনাথ চক্রবর্তী, মূকাভিনেতা, নির্দেশক এবং থিয়েটার কর্মী। আন্তর্জাতিক থিয়েটার ইনস্টিটিউটে আমরা অংশীদার হিসাবে দাবি করি। আমরা মিনি মাইম মাইম সংস্থা থেকে বলছি।